Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে আমার ফোন এক্সচেঞ্জ। মানে কি বুঝতে পারতেছো, সবাই চালাইতেছে sixteen, sixteen pro max, sixteen pro, even তোমরা সবাই জানো সিক্সটিন অলরেডি বের হয়ে গেছে, আর আমি সেই কোন কালের সেই থার্টিনে এখনো পড়ে আছি। এটা কি মানায় ভাই বলো তো? কখনোই না। সো সবাই যেহেতু আপডেট হচ্ছে, সো আমারও মনে হলো কেননা আমার একটু আপডেট হতে হবে, যার কারণে আমি থিঙ্কিং করলাম আমিও আজকে নিউ ফোন নিব। কিন্তু কি ফোন নেই সেই ফোন মানে কোন ফোন নেই বা কোন কি আমি জানি, আমি জানি আমি কোন ফোন নিব, কিন্তু তোমরা কেউ জানো না আমি কোন ফোন নিব। সো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলে সবাই ক্লিয়ার হয়ে যাবে যে সানজিদা কি আসলে সিক্সটিন নিছে না সিক্সটিন প্রো ম্যাক্স নিল না ফিফটিন, কোনটা। তারপরে ভাবলাম কেন না একটু আপডেট করা যাক, যেহেতু আমি থার্টিন প্রো ইউজ করি বর্তমান, ফোরটিন প্রো ম্যাক্স তো কেনা হয় নাই বা ফোরটিনও কিছু হয় কেনা হয় নাই, সেম ফিফটিনও হয় নাই, আর এখন তো সিক্সটিন চলে। সো দেখা যাক কোন ফোনটা নেই। তাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবা। কালকে অলরেডি একবার ঘুরে আসছি।
তো এই তো গাইজ, এদিকে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি, আম্মু, সামিয়া চলে আসছি সিএনজিতে। অ্যান্ড এখন আমরা যাব হচ্ছে যমুনাতে। তো যমুনাতে যাওয়ার টাইমে এত বেশি জ্যাম ছিল আজকে কালশির এদিকে, I don't know কেন এত বেশি জ্যাম ছিল, যেই ব্রিজে কখনো জ্যাম হইতো না সেইখানে অনেক বেশি জ্যাম ছিল। তো এদিকে জ্যামে থাকতে থাকতে ঘাইমা টাইমে একদম অবস্থা খারাপ। তো তারপরে হচ্ছে একদম চলে যাই ডিরেক্ট আমাদের শপে, শপ থেকে হচ্ছে phone।
A few moments later.
তো গাইজ আজকে কিন্তু মেইনলি আমি আসছিলাম মোবাইল কিনতে, তোমরা সবাই হয়তো জানো, বাট এখানে এসে আমি মোবাইল না, আমি তো এখন আমি লাইভ করবো খালামুনির রিকোয়েস্ট, মানে খালামুনি যেহেতু বলছে, খালামুনির কথা তো আর আমি ফেলাইতে পারি না। তো যাই হোক, তোমরা যারা যারা এখনো সানফ্লাওয়ারে আমাদের এই শপে আসো নাই, তা তাড়াতাড়ি করে চলে আসো। আমাদের শপে কিন্তু অনেক অনেক কালেকশন আনছে, ইভেন আরও থাকবে। তার উপরে হচ্ছে আমি তোমাদেরকে কিছু দেখাই, যেমন কি দেখতে পারতেছো এখানে খুব সুন্দর সুন্দর dress and tops and অনেক এভরিথিং পাবা। তো গাইস তোমরা দেখতে পারতেছো এই ড্রেসটাও সানফ্লাওয়ারের, এটাও রিংটা সানফ্লাওয়ারের, হাতের রিংগুলো সানফ্লাওয়ারের, আর এখান থেকে একটা ব্ল্যাক কালার ব্যাগ নিলে সেটাও হয়ে যাবে সানফ্লাওয়ারের। আচ্ছা যাই হোক, এখন আমরা কথা না বলে আমরা লাইভটা করি, ওকে?
তো এদিকে লাইভ করে বের হয়ে গেলাম, যেহেতু শপ অফ হয়ে গেছিলো। তো পরের দিন হচ্ছে প্ল্যান ছিল, কিন্তু পরের দিনও আমার শ্যুট ছিল, you can see. তো তারপরও টার্গেট যে শ্যুট শেষ করে হলো আমি যাব আমার ফোন কিনতে। আমার আর ভালো লাগতেছে না, যেহেতু নিউ ফোন কিনবো বলছে, এরকম ওয়েট করতে কারি বা ভালো লাগে বলো গাইস। তো যাই হোক, এই তো অলরেডি রেডি সেডি হয়ে চলে আসছে আমাদের শপে। অ্যান্ড আজকে ছিল ফ্রাইডে, অ্যান্ড মাশাল্লাহ দিলে আমাদের শপে দেখতেই পারতেছো কত মানুষ আসছে। তার আগে আমরা সবাই একটু চাটা খেয়ে নিলাম। অ্যান্ড গাইস ভয়েস ওভার দেওয়ার রিজন হচ্ছে, মনে করো কি করবো, এত মানুষের ভিতরে কথা বলতে আমার অনেক লজ্জা লাগে। তো যাক, পরে চলে আসছি ফাইনালি শপে। অ্যান্ড আমি ফার্স্টে আমার থার্টিন প্রো সেল করে দিচ্ছি, যে ভিডিও কত কিছুই না করছিলাম এই ফোন দিয়ে। তো যাই হোক, পরে হচ্ছে আমার ফোন সেল দিয়ে দিলাম। অ্যান্ড then হচ্ছে নাও আমি আমার নতুন ফোনটা নিচ্ছি। ও এম জি আমি তো অনেক বেশি এক্সাইট, তোমরা আমার ফেস দেখে হয়তো বুঝতে পারতেছো। তো যাই হোক, এখন আনবক্সিং করব। তো কোন ফোন নিলাম, কি কালার ফোন নিলাম, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। জাস্ট তোমরা ধৈর্য ধরে ব্লগটা দেখতে থাকো। যদিও ভয়েস ওভার দিচ্ছি, তারপর প্লিজ কেউ ইগনোর করো না। তো পেমেন্ট টেমেন্ট দিয়ে চলে আসছি আমরা শপে।
কার সাথে খুলবা? খালামুনির সাথে। খালামুনি তো দুইটা।
সব খালামুনির সাথে।
আর আম্মু
তুমি ক্যামেরাম্যান। দেখো দেখো নিউ ফোন, দেখো দেখো আইফোন আইফোন।
তো এদিকে আমাদের শপে তো অনেক মানুষ ছিল, এটা তোমরা দেখতেই পারছো, যার কারণে একটু লেট করে ওপেন করা।
গাইজ এদিকে হচ্ছে দেখতে পারতেছো আমার নতুন ফোন লাইক ফিফটিন প্রো কিনছি, কিন্তু এখন খালামণিকে জিজ্ঞেস করবো যে ব্র্যান্ড নিউ ফোন ইউজ করতেছি, খালামণি কেমন লাগতেছে, মানে আমার ফিলিং আর কি, দেখি খালামণি ফিলিং ম্যাচ খাই কিনা এইটা আর কি। এই দেখো নতুন ফোন কিনেছি, আইফোন আইফোন, দেখো আইফোন, অ্যাপেলের লোগো দেখো,
ওয়াও, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, না না, তুমি না দেখলে আমি জানতামই না যেটা অ্যাপেলের ফোন হতে পারে।
দেখছো?
আল্লাহ, আমি শোনো, তুমি কিন্তু হয়তো জানো না, আমি এখন সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ করতেছি ঠিকই, বাট আমি কিন্তু ফিফটিন প্রো ইউজ করতাম।
ও মাই গড। তুমি কি জানো আমি ফিফটিন প্রো কিনছি কেন?
কেন আমি জানি তো।
তোমার ওই ফোন কভারগুলো আমার লাগবে।
হ্যাঁ, আমার না হলে দশ হাজার টাকার কভার আছে, ওগুলো সব হচ্ছে ফ্রি ফ্রিতে নিয়ে যাবে।
যেমন কি আমি অলরেডি দুইটা নিয়ে আসছি, যেমন এই যে আমার কাছে একটা অলরেডি আছে বাটারফ্লাই, বাটারফ্লাই
আরেকটা তো আছে পিঙ্ক কালার, এটা কই?
না ওইটা হচ্ছে থার্টিন প্রোটা।
ও
এখন হচ্ছে দেখো এটা আনবক্সিং করব, কি মজা।
চলো আনবক্সিং করো।
এই যে এখানে হচ্ছে আমার নতুন ফোন, আমি যে কি হ্যাপি মানে বলতে পারবো না। আর খালামুনিকে বেশি thank you দিতে হবে কেন জানো, আমি খালামুনি কতগুলো ফোন কভার পেতেছি, তাও সবগুলা ব্র্যান্ডের।
কেন শুধু thank you দিলে তো হবে না, আমাকে ট্রিট দিতে হবে সাথে।
আমি তো ঠিক না, আমি ভাবতেছি এই যে তোমার যে নিউ ফোন সিক্সটিন ইস, ওইটা দুইটা ফোন কভার কিনা দিব শেষ।
ওয়াও, thank you. আচ্ছা চলো এখন এটা আনবক্সিং করো।
ওকে, সো এখন হচ্ছে iPhone unboxing করব।
For the first time brand new mobile নাকি? এর আগে ব্র্যান্ড নিউ ফার্স্ট?
হ্যাঁ না না থার্টিন প্রো ওই যে একটা ইউজ করলাম, কিন্তু ওইটার স্টিকার আমি ভিডিও করে কখনো খুলতে পারি না, ভিডিও ফার্স্ট টাইম.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে এটা এখন। আচ্ছা এইটা এইটাতে তাহলে খুলে ফেলো ভিডিও করে।
Okay guys just see.
এইভাবে না, এইভাবে দেখা, এইভাবে দেখা পরে একটা।
আচ্ছা আচ্ছা, খুলে কোন সাইড এটাই তো জানি না,
এই যে এই যে এই সাইড দেখো।
চাই নাই। ওকে ওকে,
খুলতেই পারে না। ফিলিংস কেমন?
অনেক অনেক বেশি ভালো। ও
ওয়াও, ব্র্যান্ড নিউ মোবাইল, ভাই রে ভাই, ব্র্যান্ড নিউ মোবাইল পেয়ে গেছে।
ইয়ো, ও এটা খুলতে তো আসলে অনেক মজা। ওকে গাইজ এখন হচ্ছে এটা আমি খুলবো।
কেমন লাগতেছে?
ওপেন করে দাও ফোনটা।
ইয়ে দেখো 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 অ্যাপেলের লোগো, দেখো দেখো।
না তুমি না দেখালে আমি জানতাম না যেটা অ্যাপেলের।
ও মাই গড, আমার হাত পা কাঁপতেছে, ঘাইমা অস্থির, একদম বাজে অবস্থা।
তো কেমন লাগতেছে ফাইনালি brand new?
ও Hello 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 দিছে, হাই বলো, আইফোন হাই।
হ্যালো,
খালামণিকে দাও, খুলে দে।
আচ্ছা, এখন আমরা এটা সেটিং করে ফেলবো ফোনটা, কিভাবে কি পাসওয়ার্ড সেট করতে হবে আর অনেক কিছু করতে হবে, এখন এগুলো করবো।
আচ্ছা আচ্ছা, ওইটা করে তারপরে দেখা করি। ওকে ওকে গাইজ, আধা ঘন্টা পরে ফাইনালি সবকিছু সেটিং করা ডান।
হ্যাঁ,
এই হচ্ছে প্রোফাইল। এন্ড কি বলবো, আসো আমরা ফার্স্ট সেলফি তুলবো সবাই একসাথে আমার ফার্স্ট ফোনে। কিন্তু সবাই কোথায়? আচ্ছা তার আগে আমি সবারকে আমার মনে ফিলিং, আমার ফোনটা একটু দেখাই যে গাইজ এই দেখো আইফোন আইফোন। এন্ড আমার অনেক ক্ষুধা লাগছিল, তো এর জন্য আমি অ্যাপেল একটু এক সাইড বাইট দিয়ে খাইছিলাম।
সানজিদা যেমন করতেছে মানে ফার্স্ট টাইম আইফোন চালাইতেছে।
তুই তো এর আগেও দুইটা তিনটা চালাইছো।
ও কত কিউট দেখতে, ও মাই গড, এমনি সুন্দর, আরো সুন্দর লাগতেছে।
কি পাগল।
আচ্ছা আমি এখন যে ফুটেজটা নিব,
কিডনি বেচছো কয়টা? কিডনি বিক্রি করছো?
তিনটা লাইফে তিনটা আইফোন ইউজ করছি, যদিও ফার্স্ট আইফোন আমি কখনোই কিনতে পারতাম না, শুধুমাত্র আমার খালামুনির সাপোর্টে, কারণ খালামুনি হচ্ছে আমাকে ধরতে গেলে খালামুনিই কিনা দিছিল ধরতে গেলে। এন্ড then second আইফোনও কিছুটা সিমিলার খালামুনির জন্য। এন্ড থার্ডটার তো কোনো কথাই নাই, এই পুরো ফিফটিন প্রোর অবদানই খালামুনি।
ও
কারণ কারণ কি শোনো, দশ হাজার টাকার ফোন কভার পাইতেছে, আর কি লাগে আমার?
হ্যাঁ, আ দশ হাজার টাকা আমি যে ডিসকাউন্ট দিয়ে দিছি এই ফোন কিনতে যাই, ওটা বলো না।
হ্যাঁ তারপরে ঠিক ফোন কিনতে যে আমি আবার কত টাকা ডিসকাউন্টও পাইছি, এর থেকে বড় কিছু আর আছে ভাই? লালে লাল শাহজালাল।
শাহজালাল।
হ্যাঁ প্লিজ।
অনেক জোস ফিলিং ভাই, আমি বুঝাই বলতে পারবো না যে আমার ফিলিংটা কত সুন্দর।
আর এটা তাড়াতাড়ি কেনার কারণ কি, অন্তরা দুই মাসের জন্য থাকতেছে না, এর জন্য থাকতে থাকতে নিয়ে নিলাম।
হ্যাঁ ডিসকাউন্ট নিতে হবে না, আমার ফোন কভার গুলো নিতে হবে না, এর জন্য এখনই নিয়ে নিছি। দেখো আমার ফিফটিন প্রোতে কে এসেছে,
ঐশার জাহান ইতি, এখন এই ব্লগটাতে অনেক ভিউ আসবে,
ওয়াও! আর এদিকে যে খালামুনি চিজ কেক
আরে দেখো, এই দেখো, ইতি কিন্তু সে গিফট পড়ে আছে, খুব সুন্দর।
যেটা আমি দিয়েছিলাম।
যেটা সানজিদা দিয়েছে।
আহা হা হা হা, কি মজা আকাশে বাতাসে।
এখন ট্রিট দিবা কবে?
কিসের ট্রিট?
এই যে ফোন কিনছে এত খুশি,
এদিকে যে আমার দুই দুইটা কিডনি চলে গেছে সেটা কিছু না?
কিডনি কই গেছে? আচ্ছা কিডনি গেলে দাঁড়ায় থাকলো কিভাবে?
কিডনি গেলে গায়ে যে ফোন ধইরা সেভ হবে কিভাবে? এই গাইস, এই যে গাইস শুনেন, ও যে আমাকে গিফট দিছে আমি কেন বিশ্বাস করি না, এই যে ওইসব ওর কিপটামির জন্য।
এটা তো ব্লগ। আরে না ট্রিট দিব, কি খেতে চাও?
আর এই যে চারশো টাকা দামের চিজ কেক।
তাহলে আজকে না, ওইটা অন্য একদিন, যেহেতু আজকে খেয়ে ফেলছো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই ব্লগে ট্রিট দিতে হবে।
ওকে ডান। এই ব্লগে না, যা আমি অন্য একটা ব্লগে দিলেই হইছে, বাট ট্রিট দিব, কারণ আমি যেটা বলি সেটা আমি করি, হয়তো আজকে বাবা কালকে, কিন্তু করি, করি না মিথ্যুক।
না
গাইজ এদিকে কে দেখো, বাবা আমার আইফোন দেখো, iPhone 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 iPhone.
দিদি আছে দেখো,
Guys এটা মনে পচা। যা যা, তোমার নিজেরা কত সুন্দর লাগতেছে, তোমার ধারণার বাইরে।
সালোয়ার বলতে পচা আইফোন।
এই যে এই যে আইফোন দেখো, আইফোন
ইতি
আমি সুন্দর মানুষ ভাই, আমাকে
দুইটা আইফোন
আরো সুন্দর লাগতেছে, আরো সুন্দর লাগতেছে, এটা বলতে চাচ্ছি।
আমারও আছে দেখো।
আচ্ছা শোনো, তোমাকে একটা কোশ্চেন, মনে করো তোমাকে আমার ফোনটা পনেরো মিনিটের জন্য দিলাম, কি করবা? পার্মানেন্ট।
কিছুই না, একবার নিলে একটা কথা ছিল।
কেন কোনো পিকচার ভিডিও কিছুই তুলবা না? হ্যাঁ হ্যাঁ, এটা কোনো কথা?
একই তো, আমার তো আইফোন।
তো কি হইছে, এটা তো ফিফটিন প্রো না?
তোমারটা তো এলিভেন।
সো what, একই আইফোন তো আইফোন, আমার এত আপডেট এতই ভালো লাগে না।
আরে বাবা রে বাবা।
আর পনেরো মিনিটের জন্য আমার ওই ফিফটিন প্রো ম্যাক্স ইউজ করে লাভ আছে যদি একবারে না পাই?
আচ্ছা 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 যাও, একদিনে লেগে দিব, একদিনের জন্য দিব।
যখন সামর্থ্য হবে যদি পারি ইনশাল্লাহ। না ভালো লাগে না, নিজের ফোনে আমার সব সেট আপ করা, তোমারটা আমি কিভাবে সেট আপ করবো?
আরে ভাই এইটা বড় কথা না, সব থেকে বড় কথা কি জানো, এই ফোনের সেটিংস পুরাই আলাদা। আমি না কনফিউজ হয়ে যেতেছি। আমি এরপরে আবার চেঞ্জ করে দেখি ফিফটিন প্রো সরি সিক্সটিন প্রোতে যাব, কারণ ম্যাক্সটা আমার কাছে হ্যাঁ হ্যাঁ কেমন ভাল লাগে, ম্যাক্সটা আমার কাছে একটুও ভাল লাগে না ভাই, একটুও না।
বড় ফোন ভাল লাগে না কেন জানি।
যার কারণে হচ্ছে আমি প্রোতে থাকি, স্মল হ্যান্ডি ফোনে থাকি আর কি। এই দেখো আমার নতুন মোবাইল, নতুন, দেখো আমার নতুন মোবাইল, এই দেখো আমার নতুন মোবাইল,
আরে মোবাইলটা দেখাইতে দেখাইতে আমাকে চোখটা নষ্ট হয়ে যেতেছে।
কয়বার দেখাবা?
ওরে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।
দেখো দেখো নতুন মোবাইল।
আমি এই যে
তো গাইস এখন হচ্ছে আমি সবাইকে ট্রিট দিতে যাচ্ছি,
এন্ড গাইস, সানজিদার সাথে আছে দুইটা কিউটি পাই, এই যে একটা কিউটি পাই, এই যে একটা কিউটি পাই।
আর এইখানে তো আরেকটা কিউটি পাই।
ইস,
আমাকে অনেক সুন্দর লাগতেছে আমি জানি। যাই হোক ওভার অ্যাক্টিং করি না, না করি, পঞ্চাশ রুপিয়া যে অন্ধকার লাগতেছে।
ওভার অ্যাক্টিং কে লিয়ে পঞ্চাশ রুপয়ে কাট।
যাই হোক, তো এখন হচ্ছে আমরা কিছু খেতে যাচ্ছি।
শোনো, আমার আমাকে অন্ধকারও কালো বানাইতে পারবে না, ঠিক আছে? আমি হচ্ছে চাঁদ।
ওয়াও, এখানে আছে
এখন আমরা খেতে যাচ্ছি, কিন্তু সানজিদা আমাদেরকে ট্রিট দিচ্ছে।
যে আমি ট্রিট দিতেছি, মিথ্যা কথা কেন বলছো?
দিচ্ছে না, সত্যি দিচ্ছ?
আমি ট্রিট দিতেছি তাই তো, আমি তো দিচ্ছি।
আচ্ছা, বিল দেওয়ার পরে কথা বলবো।
ওকে, আর এখন কথাটা হচ্ছে যে কি জানি, ও এখানে একটা চাঁদ, এখানে একটা রোজ। ও সো প্রিটি।
রোজ আমি রোজ, আমি চাঁদ, তুমি কি জানো?
আমি তাহলে আমি বাটারফ্লাই।
না, তুমি হচ্ছে তারা,
ইয়েস আমি বাটার, ও তারা, ওকে ফাইন। তারা অলওয়েজ কিন্তু চকচক ঝকঝক করে, সো
বাট চাঁদের থেকে বেশি না।
যতই হোক একই হলো, চাঁদের পাশে তো থাকে।
হ্যাঁ,
সো হ্যাঁ চলো এখন দেখি কি খাই না খাই। এটা এই দেখো আরেকজন।
ওকে। না, এটা আমার সাইরা বেবির জন্য। নাও, ভাগ্নি হয় আমার, আমার ছোট ভাগ্নি।
তোমার কি হয় আপু? আর আম্মু বাসায়।
না, ওই যে ওর আম্মু।
গাইস সবাইকে আস্ক করলাম কে কি খাবে, তো এখানে সবাই কম বেশি বলতেছিল যে অলওয়েজ তো রেস্টুরেন্টে খাই, সো আজকে একটু কেননা আমরা একটু পাবলিক প্লেসে বসে হচ্ছে নান গ্রিল এগুলা খাই। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা অ্যাজ লাইক তোমাদের মতো খুবই নর্মাল মানুষ, যার কারণে হচ্ছে একদম নর্মাল জায়গায় চলে আসছি খেতে। এই তো অলরেডি এখানে খাবার চলে এসেছে, এখন জাস্ট আমরা পেটটা ভরে খাবো। আর এখানে যেমন রুমি খালামণি, দেন হচ্ছে ইতি, ওরা জানতো না যে অ্যাকচুয়ালি আমি আজকে খাবারের ট্রিট দিচ্ছি। তারপরে বললো যাক ভালোই, অ্যাটলিস্ট রাতে ডিনারটা তো কমপ্লিট হয়ে গেল। তো এই তো দেখতে পাচ্ছ অলরেডি বসে দেন হচ্ছে খাবার খাওয়া স্টার্ট করে দিচ্ছে, অ্যান্ড অলরেডি খাচ্ছিও, কোনো খেয়াল করতেছি না এদিক সেদিকে।
আজকে ঠিক ব্লগটা এতটুকুই ছিল। অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না যে আমি তোমাদের ঠিক কতটুকু কি ভালোভাবে বোঝাইতে পারছি। তবে তোমাদের সাথে জাস্ট ছোটভাবে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন ফার্স্ট ফোন ইউজ করতাম, মানে আমার লাইফে ফার্স্ট ফোন ছিল আইফোন এক্স এক্স ম্যাক্স। তো ওই ফোনটার পিছনে অবদান অবভিয়াসলি ছিল ইতি অ্যান্ড হচ্ছে খালামুনি। তো ফোনটা কেনার রিজন ছিল আমাকে অ্যাকচুয়ালি মিডিয়াতে আসার জন্য ইন্সপায়ার কে করছে জানো, ইতি করছে ফার্স্টে, অ্যান্ড then ইতি অন্তর খালামুনির সাপোর্টে আজকে সানজিদা আমি এত দূরে আসছি। আর ওদের সাপোর্ট তো আছে আমার পাশে, তার পাশাপাশি আমার ফ্যামিলির সাপোর্ট, তাদের থেকেও বড় অবদানটা কাদের জানো? তোমাদের। লাইক তোমরা যারা আমার ভিউয়ার্স আছো, আমার লাভার্স আছো, তোমাদের জন্য আমি এত দূর, এন্ড তোমাদের জন্য আমি হচ্ছে আমার ফোন কেনা, ভালো ভালো কন্টেন্ট মেক করা, ইভেন ক্যামেরা কোয়ালিটি যদি ভালো না হয় আমি বলো তো কিভাবে তোমাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট আনবো। যার কারণে ভাবলাম ফোনটা একটু আপডেট করে, অ্যান্ড ফোনটা আপডেটও করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি হ্যাপি। অ্যান্ড গাইজ আরেকটা কথা, এখন কিন্তু দেখতে পারতেছো আমি আমার আরেকটা বাসায়, লাইক কালকে আমি বাসা চেঞ্জ করছি, এর জন্য আমার এই যে এই অবস্থা। ইভেন বাসা জাস্ট চেঞ্জ করি নাই, আমার কিন্তু নিউ নিউ ফার্নিচার আসতেছে ঘরে। অ্যান্ড আমি তোমাদেরকে তেরো থেকে চোদ্দ তারিখ, তেরো তারিখ বা চোদ্দ তারিখে হোম ট্যুর ব্লগ দেবো। So guys, are you excited? যদি এক্সাইটেড থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকবা। অ্যান্ড আমি আজকে তিন চার দিন ধরে এত টায়ার্ড, কি বলবো, আম্মুর সাথে কাজ করতে হইছে, ঘর গুছাইতে হইছে, আবার এই রুমে এসে সবকিছু ঠিকঠাক করতে হইছে। যদি আমার রুমে ফার্নিচার বলতে কিচ্ছুই নাই, আমি তোমাদেরকে হচ্ছে বাসা চেঞ্জ করবো যে ওই ব্লগটা করছি না, ওই ব্লগে তোমাদেরকে দেখাই দিব। সেই ব্লগের পরে আসবে যে আমি বাসা চেঞ্জ করলাম, আমার বাসা অ্যাকচুয়ালি কেমন কি এটা। তারপরে ব্লগ আরেকটা আসবে, আর তারপরে হচ্ছে তেরো বা চোদ্দ তারিখে হচ্ছে আমার হোম ট্যুর ব্লগ আসবে। সো ইয়া, তো যাই হোক, আজকে ভিডিও ঠিক এতটুকুই ছিল। তোমাদের সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, এন্ড তার পাশাপাশি যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ গাইস তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দাও এন্ড ফাইভ লাখ সাবস্ক্রাইবার করে দাও। ফাইভ লাখসের পরে ওয়ান মিলিয়ন, ওয়ান মিলিয়নের পরে I don't know. তো যাই হোক, ওয়ান মিলিয়ন পর্যন্ত আপাতত অনেক অনেক বেশি আশা আছে। সো তোমাদের ভালোবাসা এইভাবে অলওয়েজ যদি পাশে থাকে ইনশাল্লাহ আমারও একদিন ওয়ান মিলিয়ন ফলোয়ার্স হবে, I mean subscriber. সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করো, নিজেরা টেক কেয়ারলি চলাফেরা করবা। আল্লাহ হাফেজ।